Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম ওমলেট ডিমের কারি রেসিপি। তো প্রথমে দিয়েছি আমি সয়াবিন তেল, তারপর দিয়েছি অল্প কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ ব্লেন্ড করে এটাকে আমি হালকা কুক করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হালকা একটু আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, গরম মশলা, জিরা, মরিচ, হলুদ, ধনিয়া দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কুক করে নেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট এটা কুক করে নেওয়ার পর আমি দিয়ে দেব কেজির মতো টমেটো ব্লেন্ড করে। এরপর দিয়ে দেবো আমি 2 থেকে 3 কেজি আলু সিদ্ধ করে তারপর এটাকে লিকুইড করে নিয়েছি সেটাকে। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে সুন্দর করে কুক করে নিয়েছি আমি 5 থেকে 6 মিনিট। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দেখেন আমি সবগুলা ডিম কিন্তু অমলেট করে নিয়েছি। আমি 100 ডিম রান্না করব এখানে একসাথে। দেখেন ডিমগুলো সব উপরে ছেড়ে দিলাম। এখন এটাকে আমি হাই হিটে রান্না করব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট। আমার ভিডিওটা ধৈর্য ধরে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আমি উপরে ছিটিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। তারপর এটাকে আর কুক করার দরকার নাই। দেখেন কতটা জুসি হয়েছে আর কতটা আনকমন একটা ফুড রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে।